সবাইকে আসসালামু আলাইকুম। আমি লাইভে আসার কারণ হচ্ছে, আমি গত কয়েকদিন ধরেই লক্ষ্য করছি, আমি না শুধু আপনারা সবাই, যে এবি পার্টির একজন নেতা ব্যারিস্টার ফুয়াদ, তিনি কন্টিনিউয়াসলি বাংলাদেশ সেনাবাহিনী বা আর্মি নিয়ে বা সেনা অফিসার নিয়ে ধারাবাহিকভাবে উনি অসম্মান, অবমাননাকর এবং খুব আপত্তিকর কথা বলে যাচ্ছেন। প্রথমে বলিনি, আমি ব্যারিস্টার ফুয়াদকে নিয়ে কোনো নেগেটিভ কথা বলবো না, কারণ আমি জানি নেগেটিভ যে কোনো কথা বললে তা খুব দ্রুত ভাইরাল হয় এবং সাধারণত নেটিজেনরা নেগেটিভ কথাটাকে খুব দ্রুত গ্রহণ করেন। আর আমি সেই পারিবারিক শিক্ষা পাইনি যে সোশ্যাল মিডিয়াতে এসে আমি কাউকে নিয়ে নেগেটিভ কথাগুলো বলবো, মোটেও সেটা আমি করতে যাচ্ছি না। কারণ আমি মনে করি সম্মান অর্জন করতে হলে আপনার অন্যকে সম্মান সম্মান করতে হবে, অন্য কাউকে অসম্মান করে সম্মান অর্জন করা যায় না। তাই আমি এখানে শুধু জবাব দেওয়ার জন্য আসছি, আমি কোনো মানুষকে হেয় করার জন্য আসছি না। আর আমি এটা জানি ব্যারিস্টার ফুয়াদ তিনি অত্যন্ত ভালো কথা বলেন, ভালো কথা বলতে পারেন এবং যুক্তি দিয়ে কথা বলতে পারেন, কিন্তু তার মানে এই না যে আপনি ভালো কথা বলতে পারেন বা যুক্তি দিয়ে কথা বলতে পারেন মানে আপনি অন্যকে অসম্মান করে কথা বলবেন বা অন্যকে আঘাত করে কথা বলবেন, এটা উচিত না। এবং এটা অন্য না শুধু পুরো বাংলাদেশ সেনাবাহিনী তার কথায় ক্ষতবিক্ষত হচ্ছে। আমার কাছে অনেক অফিসার অনেকেই টেক্সট করেছে এবং অনেক অনুরোধ করেছে যাতে এটা নিয়ে আমি কিছু কথা বলি, তাই কথা না বলে পারছি না। আজকে ব্যারিস্টার ফুয়াদকে নিয়ে কিছু কথা আমার বলতেই হবে। আমি ব্যারিস্টার ফুয়াদকে আমি জাস্ট কয়েকটি বিষয় আমি ওনাকে ওনার তার জ্ঞাতার্থে বলবো যে আপনি যে আন্দোলনে আজকে ফল ভোগ করছেন, যে আজকে যে সরকার পরিবর্তন হলো, শেখ হাসিনা চলে গেল, ফুয়াদ সাহেব আপনি জাস্ট খেয়াল করে দেখেন, আমি আপনার প্রতি সম্মান করে বলি ফুয়াদ ভাই, আপনার সাথে আমার মনে হয় কয়েকবার হোয়াটসঅ্যাপে কমিউনিকেশন হয়েছে অ্যান্ড আমি পার্সোনালি আপনাকে রেসপেক্ট করি, আমি বলে নিচ্ছি আপনার সাথে আমার শুধু যৌক্তিক যুক্তি খণ্ডন হবে, আপনার সাথে শুধু আমি কিছু বিষয়ে জবাব দিচ্ছি, আপনার কাছ থেকে আবার কিছু প্রশ্ন রাখছি জবাব জানার জন্য, আপনার প্রতি বিন্দুমাত্র আমার কোনো অসম্মান নেই। তো ব্যারিস্টার ফুয়াদ আপনি যা চিন্তা করেন যে আজকে যে বাংলাদেশের যে আপনি আজকে এই যে এইভাবে কথা বলছেন বা আপনি যে আজকে পরিবর্তন দেখতে পাচ্ছেন, এই পরিবর্তনটা কাদের হাত ধরে? সেনাবাহিনীর হাত ধরে। আপনি এখানে জেনারেল ওয়াকারের কিছু ভূমিকা আপনার কষ্ট থাকতে পারে এবং সেটা আমরা সেনাবাহিনী অনেক অবসরপ্রাপ্ত কর্মকর্তারা অনেকেই কিন্তু এটা নিয়ে আমরা কনস্ট্রাকটিভ সমালোচনা করি, ওয়াকার স্যারের কাছে আমরা আবেদন করি, স্যার কেন আপনি এটা নিয়ে এভাবে করছেন, কেন এভাবে করছেন, কারণ এটা হচ্ছে কনস্ট্রাকটিভ আপনার ওয়েতে মানুষকে অ্যাপ্রোচ করা। মানে মুহূর্তের মধ্যে একটা মানুষ কোনো ভুল করলো মানে আপনি ডিরেক্টলি সেই মানুষটার প্রতি অকৃতজ্ঞ হয়ে যাবেন, মুহূর্তে আপনি তাকে গালি দিবেন, এটা কিন্তু কোনো শিক্ষা আমাদেরকে কোনো কোনো সমাজ কোনো কোথাও থেকে এই শিক্ষাটা আমাদেরকে কেউ দেয় না।
সো আপনার খেয়াল রাখতে হবে যে আজকে বাংলাদেশে যে অবস্থাটা আসছে বা এই যে পরিবর্তন, এটা সেনাবাহিনীর মাধ্যমে। শুধু বাংলাদেশ না, আপনাদের সবার উদ্দেশ্যে বলছি, বিশ্বের আব্রাহাম লিঙ্কন থেকে শুরু করে মাও সেতুং বা আপনার যত বড় বড় মানে আপনার পরিবর্তন হয়েছে, প্রতিটা পরিবর্তনের সেনাবাহিনীর হাত ধরে এবং কোনো না কোনো সেনা কর্মকর্তার মাধ্যমে। বাংলাদেশে আজকে জিয়াউর রহমানের হাত ধরে কিন্তু গণতন্ত্র আপনারা দেখেছেন, এবং আপনার আমেরিকা বলেন, সেই আব্রাহাম লিঙ্কন বলেন বা মাও সেতুং বলেন বা আপনার আরও অনেক ব্যক্তিরা আছেন, আমি হয়তো এই নামগুলো আমি বলতে গেলে আরও সময় যাবে। সো এই ব্যক্তিগুলোর মাধ্যমে কিন্তু এই আপনার সারা বিশ্বে কিন্তু অনেক বড় বড় পরিবর্তন আসছে। সো আপনি সেনাবাহিনীকে আপনি যেভাবে ঢালাওভাবে অসম্মান করে কথা বলেন, চাকর বাকর এই শব্দগুলো, এটা কিভাবে আপনি একজন ব্যারিস্টার হয়ে, আইন প্রণেতা হয়ে আপনি বা আইনজীবী হয়ে কিভাবে আপনি এই ভাষা ইউজ করেন? চাকর বাকর মানে আপনি আপনি কি ভাই জানেন না যে আপনার মানে অ্যাকচুয়ালি একজন পাবলিক সার্ভেন্ট বা সোলজার মধ্যে পার্থক্য কি? পাবলিক সার্ভেন্ট এবং সোলজার এক না। একজন পাবলিক সার্ভেন্ট একজন সোলজার মতো এত ঝুঁকি নেয় না। আমি যখন সেনাবাহিনীতে যোগ দেই তখন আমার বয়সেই যারা, তারা ঢাকা ইউনিভার্সিটি তখন ফুর্তি করে বেড়ায়, তারা তখন বিসিএসের স্বপ্ন দেখে। বা আমি যখন কাদা মাটিতে সেই ড্রেনে যখন আমি ডুব আমাকে ডুবানো হয়, বা আমার আমার মতো কর্মকর্তা যখন ট্রেনিং করে কম বয়সে, আমাদের গোল্ডেন টাইমটাকে যখন আমরা আমাদের প্রশিক্ষণের কাজে ব্যয় করি, তখন আমাদের বয়সী বন্ধু বান্ধবরা তখন কিন্তু প্রেম তামাশা অনেক কিছু করে বেড়ায়, ফুর্তি করে বেড়ায়। আমাদের কি তখন মন চায়নি ফুর্তি করতে? আর আমরা যারা আর্মিতে জয়েন করেছি, আমি আমার এক কোর্সের কথা বলি, আমার এক কোর্সের মধ্যে ফুয়াদ সাহেব, আমি চাই না আপনার রেজাল্ট কি, আমার এক কোর্সে আমরা ত্রিশ জনের উপরে ডাবল স্ট্যান্ড করা ছাত্র জয়েন করেছিলাম ভাই। মাল টাইপ কোনো ছেলে কিন্তু সেনাবাহিনীতে আমাদের সময় চান্স পেত না। আমাদের সাথে অ্যাটলিস্ট আমি আমার সময় বলতে পারবো, আমার ক্লাসে I was first boy. তো আমি আমার সময়ের আমি সেরা ছাত্র হিসেবে কিন্তু এই সেনাবাহিনীতে যোগ দিয়েছি, এবং আমার চেয়ে অনেক মেধাবীরা সেনাবাহিনীতে, এবং আমি তাদের কাছে আমি সত্যি কথা কিছুই না। সেই আমার সম্পর্কে যদি আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে খোঁজেন, আমি তিনটা ডিপার্টমেন্ট থেকে মাস্টার্স করেছি ঢাকা বিশ্ববিদ্যালয়। তিনটা ডিপার্টমেন্টেই প্রথম দিকেই ছিলাম, একদম খুব বেশি পেছনের দিকে যাইনি। সো যারা যারা আমার সাথে মাস্টার্স করেছেন তারা জানেন আমি কেমন ছাত্র ছিলাম ভাই। তো সেই আমরা কিন্তু ওইরকম মেধা নিয়ে কিন্তু আর্মিতে যোগ দিয়েছিলাম ভাই। সো আপনি আমাদেরকে এইভাবে আপনি কথা বলতে পারেন না। আপনি যেভাবে আপনি চাকর বাকর করে কথা বলেন, আপনি আপনার জীবনে কতবার রিস্ক নিয়েছেন আর আমরা কতবার রিস্ক নিয়েছি, আমাদের সময় রিস্ক আপনি নেন। আচ্ছা, তারপরে আপনি আসে আপনি বিভিন্ন চাল ডাল এটা ওটা নিয়ে অনেক কথা বলছেন। আপনাকে আমি একটা কথা বলি, আপনি অনসেট বক্তব্য না দিয়ে আপনি চিন্তা করেন, সেনাবাহিনী ব্যবসা করে আপনাকে কে বলছে? সেনাবাহিনীর যে সেনা কল্যাণ, এটা কারা চালায় বলেন, আপনি বলেন। আপনি জানেন সেনা কল্যাণ কাদের অধীনে চলে, কারা এটা কর্মকর্তা? সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তারা চালায়।
যে আপনার হোটেল, হোটেল রেডিসন, এটা কর্মকর্তা কারা? Serving officer? No, এই রেডিসনটা চালাচ্ছে আমাদের অবসরপ্রাপ্ত কর্মকর্তারা। সেনাবাহিনী ট্রাস্ট ব্যাংক, এখানে কারা এখানে নিয়োগ পান? বিভিন্ন বেসরকারি কর্মকর্তা এবং এখানকার বিভিন্ন দায়িত্বে আমাদের কিছু কিছু দায়িত্বে সেনা অবসরপ্রাপ্ত কর্মকর্তারা আছেন। আপনার বিভিন্ন জায়গায় আমাদের ওয়েলফেয়ার বা আমাদের সেনা কল্যাণ বা আমাদের বিভিন্ন সেক্টরগুলোতে আমাদের অবসরপ্রাপ্ত কর্মকর্তারা কাজ করে। এখন আমি আসি, একজন সিভিল সার্ভেন্ট কত বছর বয়সে রিটায়ারমেন্টে যায়? উনষাট থেকে তেষট্টি বছর বয়সে। আর আমাদের সেনাবাহিনী কর্মকর্তারা কত বছর বয়সে রিটায়ারমেন্টে যায় বলেন? পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ বছর বয়সে। এই পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ বছর আমাদের অনেক ক্লাসমেট বন্ধু বান্ধব আছে ভাই, যাদের কেরিয়ার শুরু হয় পঁয়ত্রিশ বছর চল্লিশ বছর বয়সে বলতে গেলে। আর সেখানে একটা সেনাবাহিনীর কর্মকর্তা বা একজন সেনা সদস্য সে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ বছর বয়সে অবসর যাচ্ছেন, তো তার তো যথেষ্ট সময় পড়ে আছে কাজ করার। সেই ব্যক্তিটাকে যদি সেনা কল্যাণে জব দেওয়া হয়, আপনার সমস্যা কি তাতে ভাই? আপনার কেন এটা নিয়ে জ্বালাও পোড়াও? আপনি জানেন একজন অবসরপ্রাপ্ত অফিসার, জেসিও, সৈনিক, তারা তাদের কর্মসংস্থানগুলোতে সে কতটা সাফল্যের সাথে কাজ করে। বাংলাদেশের বিভিন্ন সেক্টরগুলোতে আগে সেনাবাহিনীর লোকজন নিয়োগ করা হতো না। কেন নিয়োগ করা হয় জানেন? কারণ বিভিন্ন সেক্টর যখন দেখেছে সেনা কর্মকর্তাদের নিয়োগ করার পর তাদের আস্থা আরো বৃদ্ধি পেয়েছে, তাদের কর্মদক্ষতা ওই প্রতিষ্ঠানের আপনার তাদের কাজের রেজাল্ট আরো ভালো হয়েছে, তারা সেনাবাহিনীর কাছ থেকে ভালো আউটপুট পেয়েছে। তারপরেই কিন্তু আস্তে আস্তে এই সিভিল সেক্টরের সেনাবাহিনীর কর্মকর্তাদের এবং সেনা সদস্যদের নিয়োগ দেওয়া হয়েছে। আজ থেকে তিরিশ বছর আগে বা পঁয়ত্রিশ বছর আগে আমরা যখন আমি যখন সিভিল স্টুডেন্ট, তখন আমার মনে আছে বিভিন্ন গার্মেন্টস সেক্টরের সেনা কর্মকর্তাদের খুঁজে পাওয়া যেত না। একটা দুইটা পলমলের মধ্যে কিছু প্রতিষ্ঠানে আমার পরিচিত একজন ব্যক্তি পলমলে জব করতো, তখন তার অনেক সুনাম হয়েছিল যে সেনা কর্মকর্তা নেওয়াতে অনেক লাভ হয়েছে, এরা অ্যাডমিন অনেক কিছু বুঝে। তখন তার দেখা থেকে অন্য প্রতিষ্ঠানগুলো নিয়োগ দেওয়া শুরু করেছে। কারণ কি? তারা যেখানে যায় তারা সব কাজ পারে। সেনা কর্মকর্তাদেরকে এমনভাবে ট্রেন দাও ট্রেনিং দেওয়া হয়, তাদেরকে যে দায়িত্বে দেওয়া হোক সে সে কাজটা পারবে। আপনি আপনি আইনজীবী হয়ে আপনি যদি মনে করেন আপনি সব জানেন, আমিও আইন নিয়ে কম বেশি পড়াশোনা করেছি, হয়তো আপনার মতো ব্যারিস্টার ডিগ্রি নেই, এবং আমাকে আমাকে আমার আমার বাসায় এখনো আপনি আইনের উপর অনেকগুলো বই পাবেন। এই বইগুলো আমাকে কে দিয়েছে রেফারেন্সটা দিয়ে দিই, ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ। ফুয়াদ সাহেব, আপনি পার্থ সাহেবকে জিজ্ঞেস করেন যে তিনি আমাকে আইনের উপর কিছু বই দিয়েছে কিনা এবং সেই বইগুলো আমি পড়ি কিনা। ভাই, অহংকার দাম্ভিকতা করা ঠিক না। অহংকার হচ্ছে খোদাতালার চাদর, এটা নিয়ে বেশি টানাটানি করবেন না। আপনি যে সেক্টরে আছেন ঠিক আছে, ভালো কথা বলেন, ভালো কথা কাজ করে যান, কিন্তু আপনি সেনাবাহিনীকে নিয়ে এত তির্যক মন্তব্য কেন করেন? আপনি সেনাবাহিনী সম্পর্কে কতটুকু আপনার জ্ঞান আছে? আপনি বাংলাদেশে আপনার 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 অবদান কি এবং আপনি কয়টা সেনাবাহিনীর অবদান, কর্মকর্তার অবদান সম্পর্কে জানেন? আপনি তাদেরকে চাকর বাকর বলছেন, আপনি সেনাবাহিনী এত চাকর বাকর, তাহলে সেনাবাহিনী তাকায় থাকেন কেন? আবার সেনাবাহিনীকে কেন বলেন তারা কেন ওইটা করছেন, তারা ওইটা করছে না কেন? তারপরে আপনি একজন আইন প্রণেতা হতে চান, আপনি বলেন যে সেনাবাহিনীকে আপনি বলেন তারা যে যুদ্ধ করবে, আপনি জানেন যুদ্ধ করার জন্য কি পলিসি? আপনি আপনার তো জানার কথা এটা।
আপনার সেনাবাহিনী যে যুদ্ধে যাবে এইটার জন্য সংসদে আইন প্রণেতাদের কিন্তু আইন পাশ করতে হয়, এবং সরকারের কোন জায়গা থেকে নির্দেশ আদেশ আছে এটা তো আপনি জানেন। সেনাপ্রধান চাইলেই কিন্তু সে সেনাবাহিনীকে যুদ্ধে পাঠাইতে পারে না, এটা সেনাপ্রধানের এখতিয়ার নাই। সেটার জন্য কিন্তু সরকারকে সেই আদেশ দিতে হয়। সেনাবাহিনী তাহলে কিসের আলোকে আপনার যুদ্ধ করতে যাবে? দেশে এখন যুদ্ধ না, এখন সেনাবাহিনী করবে কি? আপনাকে in aid to civil power শব্দটা কি? সিভিল অ্যাডমিনিস্ট্রেশনকে সেনাবাহিনী এইড করবে, সহযোগিতা করবে। সেখানে আপনার in aid to civil power, আমি যদি চুপ থাকি, আমাকে ডিসি যা বলবে আমি তাই করব, এর বাইরে কিন্তু আপনি অনেক কিছু আমাকে করাইতে পারেন না। সিভিল অ্যাডমিনিস্ট্রেশন আমার কাছে সাহায্য চাইবে, আমি সহযোগিতা করব, কিন্তু তার বাইরে যে এই পাঁচই আগস্ট সেনাবাহিনী আপনাকে হেল্প করেছে বিধায় আজকে আপনি কথা বলতে পারতেছেন, তখন কেন সেনাবাহিনী এই সুবিধা আপনি সেনাবাহিনীর কাছে নিয়েছেন? তখন তো বলতে পারেন নাই, এই আপনার পাঁচই আগস্ট আপনারা কেন এটা করতেছেন বলেন। তখন আপনার জবাব আসে নাই কেন? যখন ক্যান্টনমেন্ট থেকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান যখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর আপনাদের মতো বিভিন্ন নেতাদের নিয়ে বঙ্গভবনে যান, তখন আপনারা পারছিলেন বঙ্গভবনে যেতে? তখন এই সেনাপ্রধানকে সবকিছু অর্গানাইজ করতে হয়েছে। আমি ওই সময় সাক্ষী, আমি নিজে পাঁচই আগস্টের আগে জেনারেল ফজলে আকবর জিজ্ঞেস করেন তাকে, আপনি তো রাজনীতি করেন যেহেতু, জেনারেল ফজলে আকবরের সাথে আমার তখন অন টু অন কথা হয়, এবং উনি যখন সেনাপ্রধানের কাছে যান, এই সেনাপ্রধানের সাথে এই কমিউনিকেশনটা আমি করে দিয়েছিলাম। জিজ্ঞাসা অবিশ্বাস করলে জেনারেল ফজলে আকবরকে জিজ্ঞেস করবেন। আমার মতো মেজর রেজা এই তিন থার্ড আগস্ট ফোর্থ আগস্ট আমি মেজর রেজা জেনারেল ফজলে আকবরকে অনুরোধ করেছিলাম, স্যার আপনি সেনাপ্রধানের সাথে কথা বলেন, যোগাযোগ করেন, এই পলিটিশিয়ানটা অনেক কিছু করতে পারবে না। আমি মেজর রেজা বলেছিলাম, আমি রিপিট করে বলছি, থার্ড আগস্ট ফোর্থ আগস্ট আমার মোবাইলে এখনো প্রমাণ আছে। এবং এই জেনারেল ফজলে আকবর বিএনপি যিনি চেয়ারপারসনের অ্যাডভাইজার, তাকে জিজ্ঞেস করবেন আপনার সাথে third August fourth August major রেজার কি কথা হয়েছিল। সেদিন জেনারেল ফজলে আকবর সাহেবকে আমি সেনাপ্রধানের মোবাইল নাম্বার, সেনাপ্রধানের পিএস ছিল তখন M A military adviser brigadier general Kamrul Kamrul Hasan, তার নাম্বারটা আমি তাকে দিয়ে বলেছিলাম যে আপনি তাকে ফোন দেন, এবং তারপরে তিনি তাকে সেনাপ্রধানের অ্যাপয়েন্টমেন্ট ফিক্সড করে দেন, অ্যান্ড then সেনাপ্রধানের সাথে তিনি কথা বলেন। তারপরে ওই পরের দিন পাঁচ তারিখে সেদিন এই সেনাপ্রধান তখন ফজলে আকবরকে বলেন, স্যার আপনি বিভিন্ন পলিটিক্যাল পলিটিক্যাল পার্টির প্রধান বা স্পোক্স পার্সনদেরকে ডাকেন। তখন এই ফজলে আকবর মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে খবর দেন, জোনায়েদ সাকি, তাকে আমি নিজে ফোন করে ডেকেছিলাম, জিজ্ঞেস করেন তাকে, আপনি না রাজনীতি করেন, জোনায়েদ সাকি জিজ্ঞেস করেন যে আপনার ওয়াইফকে এবং আপনাকে মেজর রেজা সাহেবকে খবর দিয়েছিল। আজকে বাধ্য হচ্ছি এত এত কথাই গোপন কনফিডেন্সিয়াল কথাগুলো বলতে। তখন আপনারা কোথায় ছিলেন? আমি মেজর রেজা যা করেছি পাঁচ তারিখে, তিন তারিখে, দুই তারিখে, ষোলো তারিখে, সতেরো তারিখে, আঠারো তারিখে, আপনি ফুয়াদ তা করেন না। আমি মাঠে ছিলাম, ঢাকা ইউনিভার্সিটির মাঠে ছিলাম, আপনি বক্তব্য দিয়েছেন, ভাইরাল হয়েছেন, আর আমি মাঠে ছিলাম সেদিন। আমার বাসার নিচে লেফটেন্যান্ট কর্নেল সরা ডিজিএফআই পাঠিয়েছিল আমাকে ধরে নিয়ে যাওয়ার জন্য, এটা প্রমাণ আছে।
আমাকে গাড়ি চাপা দিয়ে মেরে ফেলতে চেয়েছিল জিয়াউল আহসান, এটা ডিজিএফআইয়ের কাছে প্রমাণ আছে, খোঁজ নিয়ে দেখেন। কোনোদিন তো বলতে আসি নাই, কারণ দেশ সেবার জন্য শপথ নিয়েছিলাম, দেশ সেবার জন্য কাজ করতেছি, এটা আমার দায়িত্ব। ফুটানি করা আমার কাজ না। আমরা সেনাবাহিনী গোপনে কাজ করে যাই ভাই, আমরা দেশ রক্ষার জন্য আমরা কাজ করে যাই নীরবে নিভৃতে। আর আমরা যখন মাঠে আমরা নামি তখন আমরা কে আওয়ামী লীগ কে বিএনপি এগুলো দিক চিন্তা করি না, আমরা তখন দেশের কথা চিন্তা করি। কোন একটা সিদ্ধ যে আর সেনাবাহিনী হচ্ছে একটা অনম্যান শো, সেনাপ্রধান যা বলে সেনাবাহিনী তাই মানবে। যদি কোনো একটা ভুল থাকে সেনাপ্রধান একা হয়তো কোনো একটা ভুল করতে পারে, তিনি অনেকগুলো ভালো কাজ করছেন, একটা দুটো ভুল থাকতে পারে, কিন্তু সেনাবাহিনীকে আপনি চাকর বাকর বলতে পারেন না। সেনাবাহিনী চাকর বাকর না। আপনি যেই তুচ্ছাত্মক শব্দ ব্যবহার করছেন সেনাবাহিনী সম্পর্কে, এটা খুবই আপত্তিকর, খুবই আপত্তিকর। ফুয়াদ সাহেব, আপনি এইভাবে আমাদেরকে আপনি আহত করে কথা বলতে পারেন না।